আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসার কি অবস্থা?
ব্যবসা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক চালাচ্ছে ভাইয়া, আপনি কেমন আছেন?
কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
আজকে দেখাবো ভাইয়া টয়োটা এক্স করোলা, বাংলাদেশের সবচাইতে জনপ্রিয়, একেবারে রাজকীয় বলবো না, জনপ্রিয় গাড়ি এটা।
আচ্ছা, চলেন দেখি।
এটা হচ্ছে টয়োটা এক্স করোলা লিমিটেড, এটা মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2009।
হুম,
আর দেখতে পাচ্ছেন সিলভার কালার, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল, খুবই চমৎকার একটি গাড়ি। তো দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে, সাথে এখানে ফগলাইটের অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার।
আচ্ছা,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 23 সিরিয়াল।
ওকে
এই পাশে লাইটটি মাশাআল্লাহ একদম গাড়ির সাথে যে লাইট, সে লাইট, সাথে এখানে ফগলাইট অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে।
ওকে,
সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে।
আচ্ছা
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল গ্লাস, যে টয়োটা লোগো দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুনের মতো, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং।
ওকে,
এছাড়া পুরো বডিটা একটু দেখেন ভাইয়া, সিলভার কালারের গাড়ি, খুবই চমৎকার মাশাআল্লাহ। সাইডে যে গ্লাসগুলো, প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার লোগো পাচ্ছেন, এই দেখেন প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে।
আচ্ছা, দারুণ
আর গাড়ির বডিটা দেখেন, একেবারে টানা বডি মাশাআল্লাহ।
দারুণ।
এই দেখেন ভিতরটা দেখেন ভাইয়া, ভিতর দেখেন খুবই চমৎকার, wooden panel, DVD, back camera সব কিছু দেওয়া আছে, নতুন সিট কাভারও দেওয়া আছে মাশাআল্লাহ।
আচ্ছা,
অনেক সুন্দর একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক ফ্রেশ। এ দেখেন পিছনে দেখেন
বাহ,
খুবই চমৎকার, প্রত্যেকটা সাইডে মাশাআল্লাহ। পিছনে গ্লাসগুলো দেখেন ভাইয়া, একেবারে অরিজিনাল জাপানি টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সেই এলইডি লাইট।
হুম,
এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এটা একটা মনোগ্রাম, এখানে করোলা লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 23 সিরিয়াল।
এই সিরিয়াল,
জি, আমি একটু পিছনে খুলে দেখাই। প্রত্যেকটা জয়েন্ট দেখেন ভাইয়া, এই জয়েন্টগুলো একেবারে সিল করা আছে, জাপানি সিল। দেখেন ব্যাকডালের ভিতরটা মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা,
সাথে হচ্ছে সিএনজি করা, জি 60টা সিএনজি করা আছে মাশাআল্লাহ।
সিএনজি করা, ওকে,
খুবই সুন্দর একটি গাড়ি ভাইয়া। এই পাশে দেখেন, দেখেন প্রত্যেকটা ডোর দেখেন,
চমৎকার,
প্রত্যেকটা ডোর একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। সামনে ডোর দেখেন,
বাহ, উডেন দেওয়া আছে,
জি উডেন প্যানেল দেওয়া আছে। ভিতরটা আমি একটু দেখে দিই,
অবশ্যই।
এ দেখেন ভিতরটা, ড্যাশবোর্ড দেখেন ভাইয়া, একদম ফ্রেশ অবস্থা আছে, ফুল উডেন প্যানেল দেওয়া আছে। ভিতরে সেলিং গুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ। তো চলুন আপনাকে ইঞ্জিনটা দেখাই।
ওকে,
এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন।
আচ্ছা।
আর ভিতরে কালারগুলো দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে কালার সেই কালারগুলোই কিন্তু আছে। সামনে মার্সেলগুলো দেখেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই মাশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ। দেখেন বডির ভিতরে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। যারা এক্স করোলা চাচ্ছেন আমি বলবো আমাদের এই গাড়িটা একটু ফিজিক্যালি এসে দেখেন ইনশাআল্লাহ, আশা করি ইনশাআল্লাহ পছন্দ হবে। কারণ এক্স করোলা এই মুহূর্তে আমার কাছে ওল্ড শেপ নিউ শেপ মিলে তিনটা আছে।
ওকে, তো এটার পেপারস কি অবস্থা?
পেপার ফুল আপডেট আছে আলহামদুলিল্লাহ।
তো দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 13,50,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য জেনে কিছু করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর আপনার অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলি দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড দিয়ে আসবেন, এবার চার রাস্তা মোড় 10 গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ড পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি নাম্বার 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।